সীতামা অশোক কাননে কাঁদছেন, আর সেই সীতার সন্ধানে কেবল ভক্তরাই পৌঁছাতে পারে। হনুমান পেরেছিলেন এই জন্য তার হৃদয়ে ছিল প্রভুর আশীর্বাদ, প্রভুর করুণা। হনুমানের প্রতিটি লোমকূপের মধ্যেই প্রভু রামের নাম স্ফুরণ হতো। এই জন্য হনুমান যখন সীতার কাছে গেল, কোথায় গেল জানেন? খুব ধ্যান দিয়ে শুনুন যে হরিভজন বিনা আমাদের সুখ নাই, তার প্রকৃষ্ট প্রমাণ দেখুন এই সীতা মা, এই শান্তি মা, এই ভক্তির অধিষ্ঠাত্রী দেবী, তিনি অশোক কানন তলে বসে কাঁদছেন। অশোক কানন বসে কাঁদছে, বিভীষণের কাছে সন্ধান নিয়ে অশোক কাননে হনুমান সেই অশ্বত্থ বৃক্ষের শাখার উপরে বসেছে। কোথায় বসেছে? শাখার উপরে। ধ্যান দিন, কথাটি খুব মার্মিক কথা। যখন দেখছেন হনুমান বসে বসে দেখছেন রাবণ এসে মাকে কত কটু কথা শোনালো, কত কষ্টের কথা, যন্ত্রণার কথা শোনালো, চেড়িগণ তাকে কত প্রহার করছে। মা সীতা শুধু অনর্গল চোখের জল ফেলে বিরহ বেদনায় কাতর হয়েছেন। হনুমানের চোখে জল ভরে গেল। যখন রাবণ বিদায় নিল, তখন হনুমান চিন্তা করছেন মায়ের চোখের জল, মায়ের দুঃখ মোছানোর উপায় কি? কি করলেন জানেন? খুব ধ্যান দিন। রাম ভগবান একটি অঙ্গুরি আংটি হনুমানকে দিয়েছিল, আপনাদের সকলের জানা। মা সীতার সামনে ওই আংটিটা ফেলে দিল। আচ্ছা, মা সীতার শোক, কিন্তু আংটি পেলে তার শোক যাবে? আসলে ওটা শুধু আংটি নয়, আংটিতে রাম নাম লেখা ছিল। হনুমান যেন সংকেত দিচ্ছেন আমাদের, যদি শোক পেয়ে থাকো, যদি সংসারে বন্দী হয়ে থাকো, যন্ত্রণা কাতর হয়ে থাকো, প্রভুর নামকে গ্রহণ করো। প্রভুর নামই তোমাকে শান্তি দেবে। আনন্দ অম্বুধি প্রতিপদং, এই নামের প্রতিটি উচ্চারণেই তুমি পরমানন্দ পাবে, এর মধ্যেই আনন্দ আছে। রাম নাম অঙ্কিত অঙ্গুরি দেখেই সীতামা বুকে চেপে ধরলেন। রাম নাম পেয়ে যেন রামকেই পেয়ে গেছেন। নামকে সাক্ষাৎ ভগবান মনে করে আঁকড়ে ধরুন, যন্ত্রণা আপনাকে আর কষ্ট দিতে পারবে না। সীতামা ওই দুঃখের মধ্যেও, চোখের জলের মধ্যেও শ্রীরাম শ্রীরাম বলে বুকে তার অঙ্কিত রাম নাম নিয়েছেন। আমার মনে হয় বর্তমান কলিযুগে শান্তি পাওয়ার এই একটাই উপায়, ভগবানের নামকে বুকে তুলে নেওয়া। একটু করে দেখুন না, প্রতি পদের মধ্যেই পরমানন্দ, আনন্দ অম্বুধ, অর্থাৎ সিন্ধু আছে নামের মধ্যে। সেই নাম নিয়ে নিলেন। যখনই নাম নিয়ে এলেন তখন হনুমান বললেন, নামের সাথে সাথে আরেকটি জিনিস দিলে মায়ের দুঃখ দূর হবে। কি করলেন জানেন? হনুমান তখন রাম গুণগান শুরু করলেন, রামের দিব্য চরিত্র কথা শুরু করলেন। সঙ্গে সঙ্গেই অমীয় অমীয় প্রেমমাখা রাম লীলা রাম গুণগত শুনে সীতামার চোখের জল চলে গেল, পরম আনন্দে হৃদয় ভেসে উঠল। সংকেত দিল, অশোক কাননেও যে দুঃখী, সেই সীতা বা তোমারও দুঃখ চোখের জল চলে যেতে পারে যদি হরি নাম আর হরি কথা হৃদয় দিয়ে শ্রবণ করো। তব কথামৃতম তপ্ত জীবনম, আমাদের এই জীবনের তাপ সন্তাপ এক হরি কথা ছাড়া যাবে না। হনুমান তখন, আচ্ছা লক্ষ্য করুন তো, হনুমান উপরে, ভক্তি নিচে, মা সীতা নিচে। হনুমান উপরে কথা বলছে কেন? সংকেত কি জানেন? ব্যাসপীঠটা একটু সকলের উপরে হয়, যেমন এই ব্যাসপীঠটা একটু সকলের থেকে উঁচুতে। যিনি হরি কথা বলবেন তাকে শুধু আসনে উঁচু নয়, জ্ঞানে, ভজনে, প্রজ্ঞায় তাকে একটু উপরে হতে হবে। সকলের হরিকথা হৃদয় স্পর্শ করে না, সকলের হরিকথাতে চেতনা আসে না। এই জন্য ব্যাসপীঠ মানে কি? যার ভিতরে সংযম আছে, সচ্চরিত্র আছে, ভগবানের ভজন আছে, যার ভিতরে জাগতিক পথ প্রতিষ্ঠার লোভ নাই, তিনি এই আসনের যোগ্য। হনুমান উঁচুতে আর শোনাচ্ছেন সীতাকে, সীতামা নিচে। হনুমান জগৎকে জানালেন হরিকথা যিনি বলবেন। আচ্ছা, এখানে একটা সংকেত আছে। সংকেতটা হলো হনুমান পাতার আড়ালে থেকে রাম কথা বলছেন। কেন জানেন? আহা, যিনি হরিকথা বলবেন তার নিয়ম কি জানেন? নিজেকে প্রচার না করা। হনুমান জগৎকে জানাচ্ছেন, বক্তা আড়ালে থাকলো আর রাম কথা মা সীতার কর্ণে গেল। অর্থাৎ কথাকে সামনে রাখো, প্রভুকে সামনে রাখো, প্রভুর লীলাকে সামনে রাখো, নিজেকে প্রকাশ করতে যেও না। আমরা অনেকেই আছি, কিছু মনে করবেন না, আমি যদি এই আসনে বসে আমার কথা আধা ঘন্টা ধরে বলি তো ভগবানের কথা কোথায় বলবো আমি? আমরা কেহ কেহ আসনে বসে নিজের পরিচয় দিতে দিতে, নিজের কথা বলতে বলতে ভগবানের কথাকে ঢেকে দেই। সংকেত দিচ্ছেন হনুমান। হনুমান জ্ঞান সপ্তম সর্ব অগ্রগণ্য জ্ঞানীর মধ্যে বলেন, হরিকথা যিনি বলবেন তিনি যেন নিজেকে প্রচার না করেন, তিনি যেন ভগবানকেই প্রচার করেন। কিছু মনে করবেন না, নামযজ্ঞে আমরাও দেখেছি যিনি সবথেকে দামি দল, খুব নাম করা দল, কমিটিরাও হিসাব করে এবং সেই দলও দাবি করে আমাকে আটটা দশটার আসর দিন সন্ধ্যায়। আচ্ছা, অন্য যারা দল এসছে নামে, তাদের নাম আর এই নামের মধ্যে পার্থক্য কি?
ওই দলটা কেন ওই সময় দিতে হবে? তার মানে আমি যে ভালো গাইতে পারি, আমি যে শ্রেষ্ঠ দল, আমি যে অপরের থেকে শ্রেষ্ঠ গায়ক, এটা প্রমাণের জন্য ওই ভিড়ের মধ্যে আটটা দশটার আসর আমায় দিতে হবে। আর কমিটিও বুঝে নেয় আমরা যে ভালো দল এনেছি, শ্রোতারা জেনে যাক। আর গায়কও বুঝে নেয় এই সময় যদি কীর্তন করে মাতাতে পারি তাহলে আমার প্রচার বেশি হবে। খবরদার, নিজেকে প্রচারের বাসনা যদি থাকে এ পথে কিছু পাবেন না। এ কথা বিশ্বকবিও মনে হয় বলে গেছেন, নিজের যেন না করি প্রচার নিজেরও আপন কাজে, তোমার ইচ্ছা পূর্ণ কর হে আমারও জীবন মাঝে। হরিকথা লোকের মনোরঞ্জনের জন্য নয়, শ্রোতাদের মনোরঞ্জনের জন্য নয়, লোকের কাছে বাহবা পাওয়ার জন্য নয়, ভগবানকে আনন্দ দেওয়ার জন্যই হরিকথা। প্রভু তোমার লীলা কথাতে তুমি যদি সন্তুষ্ট হও, তাহলে এই জগতের এখানে শ্রোতাদের চিত্তে তোমার আশীর্বাদে শান্তি আসবে। তাই নিজেদের প্রচার যেন আমরা কখনো না করি। সুধীবৃন্দ, রাম কথা শুনে পরমানন্দ স্বরূপিণী আর শান্তি সীতা পরম আনন্দে সমস্ত দুঃখকে ভুলে গেল, যেন প্রভুকে অনুভব করলেন। জগৎকে একথাই বার্তা দিচ্ছেন, তুমিও হরি নাম আর হরিকথা ভক্তমুখে শ্রবণ করো, নাম গ্রহণ করো। হরিকথাতে কাদের মন বসে জানেন? শুনে রাখুন, হরিকথা শ্রবণ করে কাদের জীবনে কল্যাণ হয় জানেন? প্রেম ভক্তি হয় জানেন? পূর্বে থেকে যারা হরিনামকে ভালোবেসেছে, হরিনাম নিত্য নিরন্তর যারা করে, হরিকথা তাদের দ্রুতই প্রেম এনে দেয়, চিত্ত শুদ্ধ করে দেয়। এই জন্য পাঠের আগে কীর্তনের ব্যবস্থা, পাঠের আগে বন্দনা কীর্তন করে না হরিনাম। হরিনামটা নিলে চিত্ত শুদ্ধ হবে, আর ওই শুদ্ধ চিত্তে হরি কথা গিয়ে হরি বসবেন তোমার হৃদয়ে। হরিনাম না করলে হরি কথাতে খুব বেশি রুচি আসে না। নামে রুচি আনুন, হরি কথাতে দেখবেন রুচি আসবে। কেমন জানেন, যার নাম নেওয়া হয় বারবার তার প্রতি একটা মমতা আসে, একটা ভালোবাসা আসে। বাবা আগে যেভাবে সাউন্ডটা ছিল ওইভাবে দাও, কি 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 মাইক বন্ধ করে দাও, কি বলছেন একটু ধ্যান দিন। যার নাম বারবার নেওয়া হয় তার প্রতি একটা মমত্ববোধ এসে যায়। কি বলছি একটু ধ্যান দিন। আচ্ছা, বিদেশ থেকে মা চিঠি লিখেছে, গ্রামের লেখাপড়া না জানা অবলা সরলা মা চিঠিটা পেয়ে কি করছে জানেন? চিঠিটা পেয়ে পাড়ার মাস্টার মশাইকে ডেকেছে, একটু পড়ে দাও না আমার খোকা কি লিখেছে। আচ্ছা, মাস্টার মশাই লিখছে, মা আমার প্রণাম নিও, মা সর্বদা তোমার কথা মনে পড়ে, কবে তোমার হাতে একটু সেবা নেব, কবে তোমার মুখ দেখব। যতবার পড়ছে মার চোখে জল ভরে যাচ্ছে, মা সজল নয়নে কাঁদছে। আচ্ছা, চিঠিটা যিনি পড়ছে তিনি কাঁদছেন তো?
চিঠি যিনি পাঠ করছেন, ভাষা তো একই, যিনি পাঠ করে শোনাচ্ছেন তিনি কাঁদছেন না, যিনি শুনছেন তিনি কাঁদছেন। কেন জানেন? মায়ের সাথে তো সন্তানের সম্বন্ধ, মাস্টার বাবুর সাথে তো সন্তানের সম্বন্ধ না। হরিনাম না করলে ভগবানের সাথে সম্বন্ধ রচনা, যে যাকে ভালোবাসে তার নাম ধরে ডাকতেও তো তার প্রিয় লাগে। এজন্য ভগবানের নাম নেওয়া মানে তাকে ভালোবাসা। আর ভালোবাসার মানুষের কথা যদি কেউ সামনে বলে, সে কথা তো মায়ের মতোই লাগবে। আমাদের হরিকথা ভালো লাগে না অনেকের, কেন জানেন? আজও নাম নেওয়া হয়নি, আজও ভগবানকে ভালোবাসা হয়নি। তো যাকে ভালো না বাসি তার কথা ভালো লাগে গো? দেখবেন যাকে ভালোবাসি তার কথা কেউ যদি বলে বড় আনন্দ হয়, শুনতে উৎকর্ণ হয়। কিন্তু যাকে ভালোবাসি না তার কথা তো ভালো লাগার কথা নয়। সুধী ভক্তগণ, এই জন্য সীতামা রাম গুণগাথা শুনে রাম নাম পেয়ে পরমানন্দ পেয়েছেন। হঠাৎ সীতামা বলছেন, কে গো, কে গো আমায় প্রভুর কথা শোনালে, তুমি সামনে এসো। হনুমান তখন বলছেন, মা, হরি কথা যে বলেছে, হরি কথা সুন্দর, কিন্তু যে বলছে সে বান্দর। নিজেকে প্রকাশ করছেন, আমি বাদর মা, আমি সুন্দর নাই। হরি কথা সুন্দর, কিন্তু যে বলছে সে বান্দর। সীতামা বললেন, যে হরি কথা বলে সে বাদর হতে পারে না, সে চির সুন্দর। কে তুমি আমার প্রভুর কথা শোনালে? আমার চোখের জল মুছিয়ে পরমানন্দ আমার হৃদয়ে শোক ভুল শোক তাপ কে দূর করলে তুমি এসো। সীতাও যেন জগৎকে জানালো, ভগবানের কথা শোনো, হরি কথা শোনো, তবেই দুঃখ দূর হবে। তব কথামৃতম তপ্ত জীবনম। রাধারানী ভ্রমরকে বলছে, ভ্রমর, তার প্রাণবধূর এই দোষ। আমাদের ফুলের মধুকে যেমন ভ্রমর মৌমাছি শতপদ উড়ে যায়, কৃষ্ণ আমাদের মন নিয়ে উড়ে গেছে। কৃষ্ণ নিষ্ঠুর। যখন ব্যজস্তুতি করছে তখন ভ্রমর বলছে, আমার বন্ধু, আমার সখা কৃষ্ণ যদি এত দোষে দোষী হয়, আমি যখন থেকে এসেছি তুমি তার কথা ছাড়া তো অন্য কথা বলছো না। আমার বন্ধু, আমার কৃষ্ণের যদি এত দোষ হয়, তবে দোষীর কথা এত বলছো কেন? রাধারানী তার কথা ছাড়া তো অন্য কথা বলছো না। রাধারানী কি বললো জানেন? রাধারানী বললেন, কৃষ্ণ হারিয়ে আমরা বেঁচে থাকতে পারি, কিন্তু তার কথা হারিয়ে বাঁচতে পারবো না। কৃষ্ণ চলে গেছে, তাতে প্রাণটা কেন আছে জানো? প্রাণটা আছে তার কথা আছে বলে। গোপীরা যখন শোকে বিরহে কাতর হতো, একত্রিত হয়ে তারা কৃষ্ণ গুণগাথা বলতো। ওই কৃষ্ণ কথাই ওদের বাঁচিয়ে রেখেছিল। আমার মনে হয় এ জীবনে যার জীবনে হরিনাম হরি কথা নেই, সে জীবন্তেই মরা, সে জীবন্ত নয়, তার চেতনা নয়, এই সংসার দুঃখে সে অবশ হয়ে আছে। হরিনাম হরিকথাই মানুষকে জীবন্ত করে দেয়, জাগিয়ে রাখে।
এটা খুব প্রয়োজন। সীতামা বললেন, হরিকথা যারা বলে তারা অসুন্দর হতে পারে না, কে তুমি? হনুমান লাফ দিয়ে মাকে এসে প্রণাম করছেন, মা। সীতামা বলছে, কে তুমি? বলে, আমি তোমার সন্তান রামের দূত। আচ্ছা, মা সীতাকে যদি মা বলে, রামকে কি বলা উচিত? পিতা বলা উচিত। দূত বলছে কেন? খুব ধ্যান দিন কথাটা। মাকে প্রণাম করছেন মা বলে, আর পরিচয় দিচ্ছেন আমি রামদূত, তোমার সন্তান মা, আমি রামদূত। সীতামা যেন বললেন, তুমি যদি আমাকে মা বলে ডাকো, পুত্র হও, তো প্রভুকে পিতা না বলে দূত বলছো কেন? তখন বললেন, তুমি যদি সন্তানকে স্বীকার করো তখনই তো প্রভুকে বাবা বলতে পারবো। মা যদি স্বীকার না করে তো বাবাকে কি করে বাবা বলবো? ভক্তি যদি স্বীকার না করে ভগবান তাকে কখনো স্বীকার। কথাগুলো কত মার্মিক লাগে গো। ভক্তি যদি আপনাকে স্বীকার করে, প্রেম ভক্তি যদি স্বীকার করে, তখন ভগবান আপনাকে স্বীকার করবে, তার আগে নয়। হনুমান এত রামপ্রিয় হয়েছিল কেন জানেন? মায়ের জন্য, সীতা মায়ের জন্য। হনুমান যে চার যুগে অমর, এই আশীর্বাদটা রাম দেয়নি, সীতা মায় দিয়েছিল। এই জন্য ভক্তিকে গ্রহণ করুন, তখন ভগবান আপনাকে পুত্রের মতো গ্রহণ করবে, আপন মনে করবে। না হলে ওই দাস হয়ে থাকতে হবে, দূত হয়ে থাকতে হবে। তখন বলছেন হনুমান, তোমার প্রভু আমায় ভুলে গেছে না? সীতামা চোখের জলে বেদনা জানাচ্ছেন, হনুমান প্রভু আমায় ভুলে গেছে না? হনুমানও কাঁদছে, মাও কাঁদছে, বলছে না গো মা, প্রভু এক বিন্দু তোমাকে ভুলেনি। বলল, প্রমাণ আছে আমার কাছে। হনুমান হনুমানকে বলছে, প্রভু আমাকে ভোলেনি হনুমান, তার প্রমাণ কি? হনুমান তো সাধারণ নন, বুদ্ধি সত্তম। বলছেন, মা ভগবান রাম প্রভু তোমায় ভুলে গেছে, তার প্রমাণ কি? আহা কি কথা। বলে তুমি, হনুমান বলছে প্রভু আপনাকে এক মুহূর্তের জন্য ভোলেনি। সীতামা বলছে প্রমাণ কি প্রভু আমাকে ভোলেনি? হনুমান বিপরীত জিজ্ঞাসা করছে, মা তুমি বলছো প্রভু তোমায় ভুলে গেছে, তোমার কাছে প্রমাণ কি প্রভু তোমায় ভুলে গেছে? সীতামা তখন বলছে, জানো একবার আমি সিঁদুর অঙ্কিত করে প্রভাতে তপবনে বসেছিলাম, দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত আমার রূপ দেখে কামার্ত হয়ে কাক সেজে আমার চরণে স্পর্শ করেছিল। সীতামাকে দেখে দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্তের ভিতরে ওই ভুবন মোহিনী রূপ দেখে কাম জেগেছিল। প্রভু পাশে আছে তো স্পর্শ করতে পারবে না, তাই কাক রূপে মা সীতার চরণটা একটু স্পর্শ সুখ পাবে বলে স্পর্শ করেছিল। সীতামা বুঝতে পেরেছিল প্রভু ও কাক নয়, কোনো কাম প্রভাবিত চিত্ত আমাকে স্পর্শ করেছে। সতী নারী অসূর্য স্পর্শও সহ্য করতে পারে না।
অনেকেই বলা হয় অহল্যার সতীত্ব হরণ করেছিল দেবরাজ ইন্দ্র গৌতম ঋষির রূপ ধরে এসে। তাই যদি হবে অহল্যার দোষ কি? গৌতমের কাছে প্রশ্ন করেছিল অহল্যা, তোমার রূপেই তো আমার সতীত্ব হরণ করেছে ইন্দ্র, আমার এখানে দোষ কোথায়? গৌতম হেসে বলেছিল, অহল্যা, সতী নারী অন্য পুরুষের স্পর্শ নিতে পারে না, বাতাসও নিতে পারে না। তোমাকে যখন স্পর্শ করেছিল আমার রূপ ধরে, তুমি অনুভব করেছিলে, কিন্তু সেই সময় তার প্রলোভন, তার তার ভেতরে সেই কাম ও পিপাসার কাছে তুমি নিজেকে সঁপে দিয়েছিলে, এই জন্য তোমাকেও পাষাণ হতে হবে। স্পর্শ অনুভূতিতে প্রিয়জনের বোঝা যায়। কথাগুলো একটু একটু ভেতরের কথা, তবু আমরা বলবো যে এই স্পর্শ যখন করলো, জয়ন্ত বলল, প্রভু কামুক কেউ আমাকে স্পর্শ করেছে। সীতামার অঙ্গ যখন জ্বলে যাচ্ছে, প্রভু কি করেছিলেন জানেন? ওইখানে একটা কুঞ্চি মতো পড়েছিল, মন্ত্রবিদ্যা দিয়ে বান মারলে ওটা ব্রহ্মাস্ত্র হয়ে ছুটেছিল ওর পেছনে। ব্রহ্মাও রক্ষা করতে পারেনি, শিবও রক্ষা করতে পারেনি, পিতা ইন্দ্রিয় রক্ষা করতে পারেনি। দেখুন পর স্ত্রীর প্রতি এই দৃষ্টিভঙ্গিটা কিভাবে শেখাচ্ছে। শেষে ভগবান শিব বলল, আরে যার চরণে অপরাধ ওখানে গেলেই তো মিটে যায়, ঘুরে বেড়াচ্ছ কোথায়? ব্রহ্মার কাছে, শিবের কাছে, ইন্দ্রের কাছে, যার চরণে ওখানে পড়ো, মাই তোমাকে কৃপা করতে পারে। সীতামার কৃপা হয়েছিল, তবু একটা চোখ অন্ধ হয়ে যায়। সীতামা হনুমানকে বলছেন, প্রভু যে আমায় ভুলে গেছে তার প্রমাণ, যে কাক হয়ে আমার চরণে স্পর্শ করে তাকে প্রভু ব্রহ্মাস্ত্র দিয়ে সাজা দিল, আর সাক্ষাৎ রাবণ হরণ করে আমাকে বেঁধে রেখেছে, প্রভু তো আমার উদ্ধারের চেষ্টা করলো না। এটাই তো প্রমাণ করে প্রভু আমায় ভুলে গেছে। হনুমান তখন বলছেন, মা প্রভু কি বাণ ছেড়েছিল? বলো কুঞ্চি দিয়ে মন্ত্রপুত করে ওটাকে ব্রহ্মাস্ত্র করেছিল, তার মানে কুঞ্চির বেশে ওটা বাণই গিয়েছিল। মা প্রভু যে তোমায় ভোলেনি তার প্রমাণ, কুঞ্চি যদি ব্রহ্মাস্ত্র হয়ে যায় প্রভুর মন্ত্র শক্তিতে, তবে মনে করো এই হনুমানও প্রভুর বাণ হয়ে তোমার চরণে এসেছে। প্রভু, এই হনুমানই প্রভু প্রভুর বাণ হয়ে তোমার চরণে এসেছে। মা হনুমানজি হনুমানজিকে দেখে সীতা বলছেন, মা ভেবো না মা, অচিরেই প্রভু আসবেন, অচিরেই তোমাকে এখান থেকে মুক্ত করে প্রভু নিয়ে যাবেন। তখন বলছেন হনুমান, হনুমান কি রূপে গিয়েছিল জানেন? খুব ছোট রূপে। খুব ছোট রূপে যাওয়ার পরে বলছেন, মা চিন্তা করো না, আমরা অনেক বানর সেনা আছি। মার ওর মধ্যে একটু হাসি পেয়েছে, হনুমান হনুমান, আর যে বানররা তারা কি তোমার মতো? হনুমান খুব ছোট হয়ে গেছে তো। বললেন, মা আমি সিনিয়র, ওরা সব জুনিয়র। সীতামায়াটা হেসে বললেন, আর আমার উদ্ধার হয়েছে, প্রভুর সেনারা যদি তোমার থেকেও ছোট হয় তাহলে আর আমার উদ্ধার হয়েছে। সীতামার মনোভাব বুঝতে পেরে হনুমান বলছেন, মা যা ভাবছ তা নয়, যা ভাবছ তা নয়। হনুমান তখন বলছেন, মা তবে দেখো, পাহাড় পরিমাণ আকাশ প্রমাণ হনুমান নিজের শরীরকে বিস্তার করল। মা তখন ঊর্ধ্বমুখের তাকিয়ে হনুমানের বীর্যবত্তা বীরত্ব দেখে বললেন, হ্যাঁ এবার আমার বিশ্বাস হয় তোমরা পারবে রাবণের হাত থেকে আমায় উদ্ধার করতে। আচ্ছা হনুমান, এত ব্যাপক বিরাট হওয়ার পরেও তুমি ছোট রূপে এলে কেন? তার উত্তর কি দিল জানেন হনুমান? উত্তর দিল, মা সন্তান যত বড় হোক মায়ের কাছে সে তো শিশু, সে তো ছোটই মা। আর একটা সংকেত দিল, যদি কখনো ভক্তির দুয়ারে যাও, ভক্তির কাছে যাও, নিজেকে ছোট করে যেও, বড় করে কিছু পাবে না ওখানে। যদি ভক্তি দেবীর কৃপা পাও, মাথাটা ছোট করো, নিচু করো, খুব ছোট না হলে ভক্তির কৃপা পাওয়া যাবে না। আমাদের উচিত হবে এই প্রেম ভক্তি যদি লাভ করতে হয়, তবে এই প্রেম ভক্তি পাওয়ার জন্য আমাদের জীবনে প্রয়োজন হনুমানের মতো এভাবে ক্ষুদ্র হয়ে মার চরণে পড়া। আর আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, দুঃখ শোক তাপ একমাত্র ভুলবার মন্ত্র হলো সাধুমুখে হরি কথা, ভক্তমুখে হরি কথা, হরি নাম গ্রহণ। এটা ব্যতীত আমাদের জীবনে পরম শান্তি, পরম কল্যাণ আসতেই পারে না।